হরে কৃষ্ণ বন্ধুরা, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, চৈত্র মাস চলাকালীন তুলসী তলায় করুন এই কাজ, যা চাইবেন তাই পাবেন ও উন্নতি হবে চোখে পড়ার মতো, তথা জীবনে আসবে অর্থের জোয়ার। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। নমস্কার বন্ধুরা, প্রাচীন জ্ঞান টিপসে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সব ঈশ্বর বা ভগবানকে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো এই চৈত্র মাসে এমন কয়েকটি কাজ রয়েছে বা উপায় রয়েছে, সেগুলো যদি আপনারা মনে বিশ্বাস রেখে একবার করতে পারেন তাহলে আপনাদের আর্থিক ভাগ্যের উন্নতি হবে। ঠিক তেমনই আপনারা আপনাদের সকল মনস্কামনা পূরণ করতে পারবেন। বন্ধুরা, এক কথায় বললে যা চাইবেন তাই পাবেন। বন্ধুরা, আজ আমি আপনাদের উদ্দেশ্যে এই পবিত্র চৈত্র মাসে এই তুলসী তলায় একটি বিশেষ কাজের কথা বলবো। বন্ধুরা, এটি একটি প্রাচীন কাজ। আর এই কাজটি করলে আপনি নানান দিক থেকে উপকৃত হবেন এবং কি জীবনে আপনার সকল মনের ইচ্ছা পূরণ হবেই হবে। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে তুলসী গাছের মাহাত্ম্য ও গুরুত্ব কতটা আমাদের হিন্দু সনাতন ধর্মে, তা সত্যি আর বলার কোনো অপেক্ষা রাখে না। এবং এই উপায়গুলি আপনারা যে কেউ করতে পারেন। বন্ধুরা, প্রথমে যে উপায়টি বলবো তা আপনার পরিবারের সদস্যদের মধ্যে যে কোনো একজন করলেই চলবে এবং কি বাকি উপায়গুলো আপনারা যে কেউ সবাই করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। বন্ধুরা, কিভাবে আপনারা আর্থিক দিক থেকে উন্নতি করবেন এবং কি সমাজে মান সম্মান প্রতিষ্ঠা করতে পারবেন এবং কি কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন এবং কি সর্বোপরি পরিবারের মঙ্গলের জন্য আপনারা এই চৈত্র মাসে কোন সেই উপায়গুলি আপনারা অবলম্বন করবেন তা জানতে আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং এই সব ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখবেন। বন্ধুরা, আজকের এই বিষয়টি জেনে আপনার যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মা তুলসী লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং যতটা পারবেন ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয়জন বান্ধবীদের সাথে শেয়ার অবশ্যই করবেন, তাতেও তারা এই বিষয়গুলি জেনে উপকৃত পান আর আপনাকে ধন্যবাদ জানান। আর বন্ধুরা, একটা ভালো জিনিস শেয়ার করা একটা ভালো কাজ, আর আপনি যদি ভালো জিনিস শেয়ার করেন তাহলে আপনারও কিছু শুভ ঘটবে, আপনারও মঙ্গল হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল প্রবেশে পৌঁছানো যাক। বন্ধুরা, প্রথমত তো আপনাদেরকে জানিয়ে রাখি, আর আপনারা প্রতিদিন সকালবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে ঘরদোর সাফ সাফাই করে স্নান পর্ব সেরে আপনারা কিন্তু রোজ তুলসী গাছে ধূপ এবং জল একটি তামার পাত্রে ভরে অবশ্যই তুলসী মাতাকে নিবেদন করবেন। আর এতে কিন্তু ঘরের অত্যন্ত কল্যাণ হয় এবং কি সংসারের মধ্যে ও পরিবারের মধ্যে পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়। তবে বন্ধুরা, তুলসী গাছে জল দেওয়ার কিছু নিয়ম রয়েছে। আর আর্থিক সচ্ছলতা লাভের জন্য প্রতিদিন সকালে স্নান পর্ব সেরে তুলসী গাছে জল নিবেদন করুন এবং কি জল দেওয়ার সময় মনে মনে এই মন্ত্রটি উচ্চারণ করুন। বন্ধুরা, এই মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। আর মন্ত্রটি হলো, তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় জালি জল, অন্তিমকালে দিও স্থল। বন্ধুরা, এই বিশেষ মন্ত্র উচ্চারণের মাধ্যমে আপনি তুলসী গাছে জল নিবেদন করবেন, এতে আপনার সৌভাগ্য যেমন অখণ্ড রাখবে, ঠিক তেমনি আপনার আর্থিক কষ্ট দূর হয়ে যাবে এবং কি আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতন। তাই বন্ধুরা, অবশ্যই এই কাজটি করতে কখনোই কিন্তু ভুলবেন না। বন্ধুরা, ইতিমধ্যেই চৈত্র মাস শুরু হয়ে গেছে, অবশ্যই এই কাজটি কিন্তু আপনারা প্রতিদিন করবেন। এতে দেখবেন নতুন বৎসরে আপনার সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হবে এবং কি বাধা বিপত্তি দূর হবে। মা লক্ষ্মী ও মা তুলসীর আশীর্বাদ সদা সর্বদাই আপনার উপরে থাকবে এবং আপনার পরিবারের উপরে থাকবে। বন্ধুরা, দ্বিতীয় যে উপায়টি হলো, হিন্দু সনাতন ধর্ম অনুযায়ী যে গৃহে তুলসী গাছ থাকে সেই গৃহে কিন্তু প্রতিনিয়ত পজিটিভ শক্তি বিদ্যমান হয় এবং কি সেই চত্বরে পজিটিভ শক্তি ভরপুর থাকে যেখানে তুলসী গাছ থাকে। এবং কি তুলসী গাছ থাকার কারণে কোনোদিন নেগেটিভ এনার্জি খুব একটা সেই পরিবারে প্রবেশ করতে পারে না। এবং কি আমরা প্রত্যেকেই জানি তুলসী শুধু যে শাস্ত্র মতে গুরুত্ব পেয়েছে তা নয় বন্ধুরা, এটি ভেষজ ও আয়ুর্বেদিক ক্ষেত্রেও এই তুলসী গাছের ভূমিকা অপরিসীম। তাই বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো, আপনারা রাত্রে ঘুমোতে যাওয়ার আগে বা আপনি যখন যে কোনো সময়ে দুটি তুলসী পাতা আপনার বিছানার তলায় আপনি রেখে দিন, এতে আপনার মনের চাপ থেকে আপনি মুক্তি পাবেন এবং কি ব্রেনের রক্ত চলাচল ঠিকঠাকভাবে হবে, যার ফলে আপনার মন মেজাজ এবং কি শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং কি শরীরে একটা ফুর্তি থাকবে এবং কি আপনারা খুব মন দিয়ে নিজের কর্ম সম্পাদন করতে পারবেন। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা কিন্তু চৈত্র মাস চলাকালীন দুটি করে হলেও তুলসী পাতা দুটি নিচের বিছানার তলায় রেখে অবশ্যই ঘুমান। আর এই উপায়টি আপনারা 30 দিন করে দেখুন, নিজেরাই কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন যে আপনার শরীর এবং মন অত্যন্ত সতেজ রয়েছে। বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, যেহেতু শাস্ত্র মতে তুলসী পাতা তোলার পর সেই পাতাটি কিন্তু 7 দিনের পর বাসি হয়। যেহেতু আপনারা 5 থেকে 6 দিন ওই তুলসী পাতাগুলিকে রেখে দেবেন বিছানার তলায় এবং কি 6 দিনের মাথায় সেই পাতাগুলি কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন এবং কি নতুন পাতা পুনরায় মন্ত্র উচ্চারণের সঙ্গে নিয়ম মেনে সংগ্রহ করবেন এবং কি সেটি বিছানার তলায় রেখে দেবেন। তবে বন্ধুরা, একটি বিষয় মাথায় রাখবেন, গোধূলি বেলার পর তুলসী গাছে কিন্তু হাত দেবেন না, এতে মহাপাপ লাগে। আপনারা এইভাবে বিছানার তলায় দুটি করে তুলসী পাতা রেখে ঘুমান, দেখবেন এর ফলে দুঃস্বপ্ন যেমন আপনাদের জীবন থেকে দূর হবে তথা সুন্দর একটি নিদ্রা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন রাত্রে। আর যারা বিশেষ করে অনিদ্রা জড়িত রোগে ভোগেন আর তাদের জন্য কিন্তু এই উপায়টি অত্যন্ত ভালো একটি উপায়। আর এই উপায়টি যদি আপনারা করতে পারেন, আপনাদের সৌভাগ্য ফিরবে তথা আপনাদের জীবনে সমস্ত রকমের রোগ দোষ সব কেটে যাবে। বন্ধুরা, আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, আর সর্বদাই তুলসী পাতা তোলার সময় হাততালি দিয়ে তুলসী পাতা তুলবেন এবং ডান হাতে তুলবেন এবং কি নখ দিয়ে তুলসী পাতা কখনোই ছিঁড়বেন না এবং কি তুলসী পাতা তোলার সময় আগে তুলসী মাকে প্রণাম অবশ্যই জানাবেন, তারপরেই কিন্তু এই মন্ত্র উচ্চারণ করবেন, তারপর তুলসী পাতা তুলবেন। আর মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। আর মন্ত্রটি হলো, মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্য বোধিনী আদি ব্যাধি হরানি নিত্যং তুলসীস্তং নমস্তুতে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে তবেই কিন্তু তুলসী পাতা তুলবেন। বন্ধুরা, সর্বশেষ যে আপনাদের কাজটি করতে বলবো আর এই চৈত্র মাস চলাকালীন, আর সেটি হলো চৈত্র মাসে যে কোনো বৃহস্পতিবার আপনি সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর পূজা অর্চনা করবেন। আপনি মায়ের চরণে নিবেদন করবেন একটি 1 টাকার কয়েন এবং একটি হলুদের গাঁট, এবং কি মা লক্ষ্মীর পূজা আরাধনা করার পর আপনি অবশ্যই মায়ের কাছ থেকে সেই 1 টাকা এবং হলুদের গাঁটটি মায়ের চরণ থেকে নিয়ে নেবেন। আপনি তুলসী তলায় সেটিকে আবার রেখেও দেবেন এবং কি তুলসী তলায় শুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে শঙ্খধ্বনি এবং একই সঙ্গে ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি 108 বার উচ্চারণ করবেন। দেখবেন আপনার আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো, তথা অর্থের জোয়ার আসবে মাতা তুলসীর আশীর্বাদে। এবং কি মা লক্ষ্মী এই কাজে এতটাই সন্তুষ্ট হবেন যা আপনার কল্পনার বাইরে, এবং কি আপনাকে দু হাত ভরে মা লক্ষ্মী অর্থ দেবেন এবং কি জীবনে আপনার সুখ সমৃদ্ধি শান্তি আপনি অবশ্যই ফিরে পাবেন। বন্ধুরা, এই ছিল কয়েকটি বিশেষ উপায় যেগুলি আপনারা কিন্তু চৈত্র মাস চলাকালীন করতে পারেন এবং নিজের আর্থিক ভাগ্যকে সুন্দর করতে পারেন, সুখময় করতে পারেন। বন্ধুরা, আপনাদের আরেকটি বিষয় নিয়ে বলে রাখি, আপনারা কিন্তু তুলসী মঞ্চের কাছে কখনোই ভুল করে এইসব জিনিসপত্রগুলি রাখবেন না। আপনারা যদি ভুলবশত এই জিনিসপত্রগুলি রাখেন তাহলে আপনারা যে ক্রিয়াটি করছেন তার ফলাফল কিন্তু আপনারা পাবেন না। আপনারা কখনোই তুলসী গাছের সামনে ডাস্টবিন, জুতো, চপ্পল খুলে রাখবেন না এবং কি তুলসী গাছের সামনে কখনো থুতু ফেলবেন না। তুলসী গাছের সামনে থুতু ফেললে ঘোর পাপ হিসেবে গণ্য করা হয়। তুলসী গাছের পাশে কোনো কাঁটাযুক্ত গাছ লাগাবেন না, কোনো ক্যাকটাস জাতীয় গাছও লাগাবেন না এবং কি তুলসী গাছের পাশে ভিজে কাপড় চোপড় শুকোতে দেবেন না, কেন সেই ভিজে কাপড় চোপড় থেকে যে জল তুলসী গাছের পড়লে মা তুলসী অত্যন্ত রুষ্ট হন, এর ফলে মা লক্ষ্মী গৃহত্যাগ করেন। আপনার বাড়িতে যদি তুলসী গাছ থাকে, তুলসী গাছের পরিচর্যা করুন, তুলসী গাছকে যত্ন করুন। এতে দেখবেন আপনি যে উপায় বা ক্রিয়াটি করছেন মনের ভক্তি শ্রদ্ধার সাথে আপনি নিশ্চয়ই ফলাফল পাবেন, এর আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন, সমৃদ্ধ হয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।